TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 মে শনিবার আমি শিলচর কাঁঠাল রোডে এসেছি। আজকে সকাল সকাল শিলচরে প্রচণ্ড রৌদ্রের তাপ এবং গরম পড়েছে, তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। দাদার নামটা কি?
আমার নাম প্রভাস চন্দ্র নাথ।
আচ্ছা প্রভাস চন্দ্রবাবু, আজকে রৌদ্রের তাপ কীরকম?
অসহ্য অসহ্য। আমি তো মানে রামেশ্বর থেকে এসেছি, তো ভাগ্যক্রমে একটা মানে এল্টো গাড়ি পাওয়ায় মানে একটু আরাম এসেছি আর কি।
আমরা দেখছি এখন আপনি গাছের নিচে ছায়া জায়গায় একটু বিশ্রাম করছেন, এখন একটু ভালো লাগছে, প্রচন্ড গরম পড়েছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, একটু ভালো লাগছে, ভালো লাগছে। প্রচণ্ড গরম পড়েছে।
আচ্ছা দাদা, এই যে খোলা জায়গায় রোদ্রে গেলে কি হয়?
রোদের তো ওখানে মনে হয় যেন আগুনের মধ্যে জাপ দিয়েছি আর কি।
শরীর জ্বলে, জল টল বেশি করে খাচ্ছেন তো?
জলে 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 জলে। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি।
ছোট ভাইয়ের নামটা কি তা?
সাইফ আলী খান।
আচ্ছা সৈফ আলী বাবু, রৌদ্র কিরকম পড়ছে?
তো বেজান বেশি, পুরা শার্ট ভিজি গেছে। আর কিতা
আমরা দেখলাম এখন আপনি বাইক চালাইয়া গাছের নিচে ইয়া বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগেননি?
হয়, আরাম তো লাগে, বাতাসে আরাম লাগে আর কিতা।
আর খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
ও জান বার হয়ে যায় পুরা, জ্বলি যায়।
শরীর উরিল জ্বলি যায়, জল বেশি করিয়া খাইরা তো।
হয়।
ছোট ভাইয়ের নামটা কিতা?
জাহির খান।
আচ্ছা জাহির বাবু, রৌদ্রের তাপ কিরকম?
রৌদ্রের তাপ বেতলা, আজকে বেতলা গরম লাগে।
সহ্যর বাইরে।
হ্যাঁ।
আমরাও দেখলাম আপনিও খোলা জায়গায় যাইরা না, গাছের নিচে বিশ্রাম কররা, গাছের নিচে বিশ্রাম করে কিরকম লাগে?
হ্যাঁ, একটু আরাম লাগে।
ছায়া পাইরা আর একটু বাতাসও লাগে।
হ্যাঁ। হ্যাঁ, বাতাস
খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
বেতলা গরম লাগে।
শরীর উরিল খালি জ্বলেনি।
হুম।
উনারা প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছেন। ছোট ভাইয়ের নামটা কিতা?
অপন দাস।
আচ্ছা বাপন বাবু, রৌদ্রের তাপ কিরকম পড়ছে?
খুব বেশি, খুব বেশি গরমে তো থাকা যায় না বা, একদম অসহ্যের বাইরে।
সহ্যর বাইরে।
ও তো
আমরা দেখলাম আপনি ওই যে গাছের নিচে বিশ্রাম কররা, এখানে একটু আরাম লাগেননি?
হয় হয়, মোটামুটি একটা আরাম পাওয়া যায়।
খোলা জায়গায় রৌদ্রের মাঝে গেলে কিতা হয়?
স্কিন চলে যার বা।
শরীর জ্বলে খালি।
হয় হয়।
ছোট ভাইয়ের নামটা কিতা?
রাজু দাস।
আচ্ছা রাজু বাবু, রৌদ্রের তাপ কিরকম?
আমরা আমরা বাইপাস দিকে আইছি, আর এটা মানে পিসের গরমে মানে অসম্ভব গরম, এক্সেস গরম, তো এই জায়গাটা একটু আরাম লাগে, সহ্যর বাইরে পুরা।
সহ্যর বাইরে। এখন আপনি দেখলাম যে গাছের নিচে বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগেননি?
হয়, আরাম লাগে।
भैया का नाम क्या है?
लाल बाबू गोवाला।
अच्छा लाल बाबूजी, आज गर्मी कितना है?
हाँ, गर्मी बहुत जास्ती है।
एक पेड़ के नीचे आप आश्रय लिया है, विश्राम कर रहे हैं, वो किस लिए?
हाँ हाँ, गर्म के लिए।
शांति मिलता है?
हाँ, बहुत आराम मिला।
हवा मिल रहा है?
हाँ, मिल रहा है, मिल रहा है।
खुला मैदान में जाने से क्या होता है?
ये शरीर जलता है, इतना गर्मी है।
शरीर जलता है।
हाँ, पानी पी रहा है।
पानी पी रहे? ছোট ভাইয়ের নামটা কিটা?
সুব্রত দাস।
আচ্ছা সুব্রত বাবু, রোদ্রের তেজ কিরকম?
আজকে অনেক বেশি, আমরা তো গরম ছাড়তে পারছি না, একদম পুরো গঞ্জি খুলে হাতে নিয়েছি, গাড়ি চালাতে পারছি না, রোদে অত গরম, শরীরে জ্বলে পুরা, একদম পুরা জ্বলে।
রোদ্রে গেলে কিতা হয়? শরীর জ্বলে। এখন আপনি ছায়া জায়গায় বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগেননি?
হ্যাঁ, বিশ্রাম আরাম লাগে।
আপনি এমনি কিতা করেন এই রোদ্রের লেগে?
আমি অটো চালাই,
আপনি অটো চালানি তো যাইরা না।
যাই গাছের নিচে বইয়া আছি।
ছোট ভাইয়ের নামটা কিতা?
পিঙ্কু দাস।
আচ্ছা পিঙ্কু বাবু, রোদের তাপমান কিরকম?
জান অনেক বেশি।
আপনিও দেখলাম গাছের নিচে বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগেননি?
ও কিতা কর ওই
রোদ্রে গেলে কিতা হয়?
শরীরে জলের আগুন ছুটের।
রোদ্রের তাপমান কিরকম পড়ছে?
খুব বেশি প্রচণ্ড প্রচণ্ড তাপমাত্রা বেড়েছে, বুঝলেন
আমরা দেখলাম দাদা আপনি ছায়া জায়গায় গাছের তলে বিশ্রাম কররা,
না? না, এর লেগে তো রৌদ্রর কারণে, বুঝলেন না, চলাফেরা প্রচণ্ড মানে মানুষের অসুবিধা হইতেছে।
ওই যে খোলা জায়গায় গেলে কিতা হয়?
খোলা জায়গা হলে তো মানে আগুনের তাপটা খুব বেশি পড়ে, বুঝলেন, জলে জলে।
শরীর জ্বলে। দাদার নামটা কিতা?
আমার নাম হলো আব্দুর রহমান লস্কর।
আচ্ছা আব্দুল রহমান বাবু, রোদের তাপ কিরকম?
দাদা আর অসহ্য, আমরা তো শিলচরের মানুষ, অত গরম পেয়েছি না কোনোদিন, এখন পেয়েছি তো অনেক হয়েছে। 37, 38 আমাদের কাছে অনেক বেশি।
আমরা দেখলাম আপনি ছায়া জায়গায় বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগছে।
উপায় নেই দাদা, একটু আরাম দাদা।
রোদ্রে গেলে কিরকম হয়?
আরে দাদা আর উপায় নেই, জলে না একবারে ঠুসা উঠতেছে।
শরীর জ্বলেনি? আপনার নামটা কি?
আমার নাম ভজনলাল ভরদ্বাজ।
আচ্ছা ভজনলাল বাবু, রোদ্রের তাপ কিরকম পড়ছে?
হ্যাঁ, অনেক তাপ, অনেক তাপ, অসম্ভব, অসম্ভব তাপ।
সহ্য করা যান না। আমরা দেখলাম আপনি ওই যে গাছের নিচে আশ্রয় নিছেন, বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আরাম লাগে।
খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
আর একদম মাথা সাথা পুরো আগুন হয়ে যায়, আগুন আগুন।
ছোট ভাইয়ের নামটা কিতা?
কল্পতরু দাস।
আচ্ছা কল্পতরু বাবু, আজকে রোদ্রের তাপ কিরকম?
বহুত বেশি।
সহ্য করা যান না।
না না,
আমরা দেখলাম আপনি গাছের ছায়ায় বিশ্রাম করে, এখন একটু আরাম লাগেননি?
ও একটু আরাম লাগে,
খোলা জায়গায় রোদ্রে গেলে কিরকম হয়?
শরীর জ্বলি যায়,
শরীর জ্বলে যায়, অনেক কষ্ট হয়।
ওই।
রোদ্রের তাপ কিরকম?
প্রচন্ড
সহ্য করা যান না। খোলা জায়গাত গেলে কিতা হয়?
শরীরও জ্বলে,
খালি শরীর জ্বলে। এই রোদ্রের তাপ থেকে বাঁচার লেগে আপনি গাছের নিচে আশ্রয় লইছেন, এখন কিরকম লাগে?
গাছের আরাম লাগে।
গরম কিরকম পড়ছে?
গরম তো বহুত বেশি পড়ছে দাদা, অনেক বেশি, সহ্য করা যান না, মানে যাইরাম না, সত্য কথা, খুব বেশি গরম পড়ছে।
সহ্য করা যান না। খোলা জায়গায় ডরাইয়া যাইরা না, জল টল বেশি করিয়া খাইরা নি?
খাইরাম।
আমরা শিলচর কাঠল রোডে একটা কুশিয়ারের দোকানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ছোটো ভাইকে দেখা যাচ্ছে, ওনারা কুশিয়ারের দোকান থেকে কুশিয়ারের রস খাচ্ছেন গরমের প্রচণ্ড প্রকোপ থেকে বাঁচার জন্য। ছোট ভাইয়ের নামটা কিতা?
হেমন্ত সিংহ।
আচ্ছা হেমন্ত বাবু, গরম কিরকম পড়ছে?
ও বেজান গরম,
রোদ্রের তাপ খোলা জায়গায় যাইতে ভয় লাগে, খোলা জায়গায় গেলে কিতা হয়?
তাপ বেজান তাপ। হয়। হয়, গরম লাগে।
শরীর জ্বলে।
হয়, জলে।
এর লেগে আপনি ওই যে ছায়া জায়গায় বিশ্রাম করার কুশিয়ারের রস খাইরা।
হয়।
রোদের তাপ কিরকম পড়েছে?
অনেক বেশি। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন, আমি মানে আপনার চ্যানেলের থ্রুতে বলতে চাই সবাইকে, এই যে বড় বড় খুঁটি, আপনি একটু দেখাতে পারেন খুঁটিগুলো, এই খুঁটিগুলোর জন্য আমাদের বিশেষ করে পথচারী আর বাইক আরোহী বা স্কুটি আরোহী যারা, ওদের জন্য এই গাছপালাগুলোকে নষ্ট করে দিচ্ছে সব খুঁটির জন্য। এটার তো অন্যরকম কিছু একটা ব্যবস্থা তো হতে পারে। গাছগুলো হচ্ছে কি আমাদের জন্য প্রাণ, প্রাণের চেয়েও বড়, কিন্তু গাছগুলোকেই মেরে ফেলছে। তার জন্যই তো আজকে আমরা আজকে এই গরমের একমাত্র কারণ আমরা নিজেরাই গাছগুলোকে আমরা মেরে ফেলছি, তাহলে অবশ্যই গরম তো হবেই। তো আমি সরকারের কাছেও এটা আমি বিনীত নিবেদন করব যে গাছকে বাঁচিয়ে আপনারা যা কিছু করুন। আমার নিজেরই প্রত্যেক দিনের আমি স্কুল থেকে রেগুলার আসা যাওয়া করি, কিন্তু গাছগুলো এখন নেই। প্রত্যেকটা রাস্তা পুরো এখন পুরো রোদ্রে, কাঠফাটা রোদ্রে পুরো জলে পুড়ে মরছে মানুষ।
আজকে সকাল সকাল রোদ্রের প্রচন্ড তাপ, এই খোলা জায়গায় রোদ্রে গেলে কেমন লাগছে?
শুধু আমরা নই, অবশ্যই মানে কিছু বলার নেই, শুধু মানে গায়ে আগুন দিচ্ছে, মানে লাগলে যেমন হয় এরকমই।
রোদ্রের তাপ কিরকম পড়ছে?
খুবই বেশি। শিলচরে এত দেখা যায় না নর্মালি, এখন দেখা গেছে কি বেশি হয়ে গেছে এদিকে।
আমরা দেখলাম আপনি এখন অল্প গাছের ছায়ায় বিশ্রাম কররা, এখন কিরকম লাগে?
আর হ্যাঁ।
একটু আরাম লাগে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়? খালি শরীর জলের,
জ্বলছে যা যা বাইরে, হ্যাঁ হ্যাঁ, বাইরের দিকে যা হয় যেরকম সেরকমই হচ্ছে।
জল টল বেশি করিয়া খাইরা তো।
হ্যাঁ হ্যাঁ।
শিলচর কাঠল রোডে প্রচুর দাদাদের এবং ছোট ভাইদের দেখা যাচ্ছে, উনারা প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের নিচে বিশ্রাম করছেন। গরম কিরকম পড়ছে?
খুব বেশি গরম, সহ্য করা যায় না।
সহ্য করা যান না। আমরা দেখলাম আপনারা যে গাছের নিচে বিশ্রাম করেন, এখন একটু আরাম লাগে। খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
জ্বলি যায়,
শরীর জ্বলি যায়, এর লেগে গাছের নিচে বিশ্রাম কররা। আপনার নামটা কিতা?
রাজীব।
আচ্ছা রাজীব বাবু, রোদ্রের তাপ কিরকম?
পুরা গুলির কাম বাদ দিলেছি,
সহ্য করা যান না, অনেক কষ্ট।
না সহ্য করা যায় না, বেজান কষ্ট,
খোলা জায়গাত গেলে কিতা হয়?
আগুন হইতে
খালি জলে শরীর। এখন যে গাছের নিচে বিশ্রাম করে এখন একটু আরাম লাগেননি?
কিছু আরাম লাগে।
ছোট ভাইয়ের নামটা কিতা?
জসিমউদ্দিন।
আচ্ছা জসিম বাবু, গরম কিরকম পড়ছে আর রৌদ্রের তাপ?
প্রচন্ড গরম, প্রচন্ড প্রচন্ড।
আমরা দেখলাম আপনি এই রৌদ্রের তাপ থেকে বাঁচার লেগে গাছের নিচে আশ্রয় নিছুন, এখন একটু আরাম লাগেননি?
হ্যাঁ, খুবই
এই যে খোলা জায়গা রৌদ্রে গেলে কিতা হয়?
প্রচন্ড গরম।
শরীর জ্বলেনি?
হুম হুম হুম।
দাদার নামটা কিতা?
শম্ভু দাস।
আচ্ছা শম্ভু বাবু, রৌদ্রের তাপ কিরকম?
রোদের তাপ সহ্য করার মতো না।
আমরা দেখলাম আপনি যে গাছের নিচে একটু বিশ্রাম করেন, এখন একটু আরাম লাগেননি?
তখন তো আরাম লাগে, গিয়ে আবার রোদের মধ্যে কাজ করতে লাগবো।
খোলা জায়গায় রৌদ্রের মাঝে গেলে কিরকম শরীর জ্বলেনি?
জলে হয়তো কাপড় খুলিয়ে কাজ করতে লাগবো।
অনেক কষ্ট।
হুম।
রৌদ্রের তাপ কিরকম?
বহুত বেতালা, সহ্য করা যায় না,
সহ্য করা যান না। এখন ওই যে গাছের নিচে বিশ্রাম করা কিরকম লাগে?
ভালো লাগে একটু।
খোলা জায়গায় রৌদ্রের মাঝে গেলে কিতা হয়?
এই সার কইও না, এটা কইয়া লাভ নাই, বেতলা লাগে চলি যদি
শরীর জ্বলি যায়। জল টল বেশি করিয়া খাইরা নি?
খাই।
রোদ্রের তাপ কিরকম পড়ছে আজকে?
আজকে তো লাগে 33-34 ডিগ্রি আছে।
সহ্যর বাইরে।
সহ্যর বাইরে হয়ে যায়।
এখন গাছের নিচে বিশ্রাম করা, ছায়ার মাঝে একটু আরাম লাগেননি?
আরাম লাগে।
রৌদ্র কিরকম পড়ছে?
বহুত বেশি, বহুত বেশি।
সহ্য করা যান না।
না না।
আমরা দেখলাম আপনি গাছের নিচে বিশ্রাম করা, এখন একটু আরাম লাগেননি?
হয়, একটু আরাম লাগে।
খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
ও জলে খালি গায়ে।
শরীর জ্বলে, অনেক কষ্ট ভোগ করা, জল বেশি করিয়া খাইরানি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
দাদার নামটা কিতা?
আমার নাম রহিমউদ্দিন লস্কর।
আচ্ছা রহিমউদ্দিন বাবু, আজকে গরম কিরকম?
আজকে গরম তো খুব বেশি লাগে। হ্যাঁ, এটা তো গরমের তাপ খুব বেশি।
আর রোদ্রের তাপ সহ্যর বাইরে।
ওই অসহ্য পাইছে গরম, এটা রইবার কোনো ক্ষমতা নাই গরম বেশি গরম।
আমরা দেখলাম আপনি ওই যে গাছের ছায়ায় বিশ্রাম করা,
ওই ওই গরম তো খালি কাছে ছায়ার দূরে থাকার চেষ্টা করি।
এখন একটু আরাম লাগেননি?
ওই ওই।
রৌদ্র কিরকম পড়ছে?
রোদ তো বেজালা দে,
খোলা জায়গায় গেলে কিতা হয়?
রাস্তা শরীর জ্বলে যায়।
শরীর জ্বলে, অনেক কষ্ট। এখন আপনি ছায়া জায়গায় বিশ্রাম করা, এখন একটু আরাম লাগেননি?
হয় হয় লাগে।
আজকে রৌদ্রের তাপ কিরকম?
ভালো।
আমরা দেখলাম আপনি ওই যে গাছের নিচে বিশ্রাম করছেন, এটা এখন একটু আরাম লাগছে নি?
হয়।
খোলা জায়গায় গেলে কি হয়? রোদ্রে গেলে শরীর জ্বলে। নামটা কিটা?
মিঠুন চক্রবর্তী।
আচ্ছা মিঠুন বাবু, রোদ্রের তাপ কিরকম?
খুব বেশি, খুব বেশি।
সহ্য করা যান না।
না না,
খোলা জায়গায় রোদ্রে গেলে কিরকম হয়?
এই শরীরটা জ্বালাই দিয়ে পুরো একদম।
শরীর জ্বলি যায়। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 মে শনিবার আমি শিলচর কাঠল রোডে এসেছিলাম। শিলচরে আজকে সকাল সকাল প্রচণ্ড রৌদ্রের তাপ এবং গরম পড়েছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।